তাকে তো লাগবে,
তাকে তো লাগবে। তাজকিয়া নফস মানে আত্মশুদ্ধি। তা আত্মশুদ্ধি করবো কেমন, এটা আমার দরকার না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির তোমার কলব পরিষ্কার হয়ে যাবে। এটা এটি হলো তোমার আত্মশুদ্ধি। তোমার জিকির করবা না, কোরআন শরীফ তেলাওয়াত করা ভালো কথা, জিকিরও তোমাকে করতে হবে, এটাও ভালো কথা। বুখারীর মধ্যে স্পষ্ট হাদিস, আলা ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান, বনি আদমের দেহের মধ্যে একটা কলব আছে, অন্তর আত্মা আছে। আল্লাহ তাফিস সুদূর কোরআন শরীফের মধ্যে রয়ে গেছে এটা। ওরা যখন ইজা জাকরাল খানাসা ওয়া জাকাফাল ওয়াসওয়াসা, আল্লাহ জিকির করলে শয়তান দূরে সরে যায়, ওরা উজ্জীবিত হয় না। এই জিনিসটা ট্রেনিং, এই জিনিসটা কেউ না কেউ তোমাকে বলে তো দিতে হবে তোমাকে। এটা এই জিনিসগুলোর মধ্যে ওরা এটা ঢুকে না, ওরা এটা বলে না। কথা লক্ষ্য করছেন?
পাশ কাটায় যায়,
পাশ কাটে যায়। অর্থাৎ কোনো কথা নেই, তোর এটা তুই যা করতেছ এটা পরে বুঝুম, তুই জিকির কর। তুই 7 দিন জিকির করে তোর কে মনে করতে পরে কইছে আমার। মনে রাখবেন, কোরআন নাজিল হয়েছে মদিনাতুল মুনাওয়ারাতে, কোরআন নাজিল মদিনাতুল মুনাওয়ারাতে, কোরআন তেলাওয়াত করছে মিশর, কোরআন বুঝছে পাক ভারত উপমহাদেশ। তালাশ করে দেখে তবে।
নতুন।